খানাকুল বিধানসভার দাপুটে তৃণমূল নেতা মুন্সী নজবুল করিমের ডাকে কোনো দলীয় পতাকা ছাড়াই বেশ কয়েক হাজার তৃণমূলের নেতাকর্মীদের নিয়ে এক বৈঠক অনুষ্ঠিত হলো। রবিবার নজবুল করিম রাজহাটির একটি মাঠে তৃণমূলের পুরানো ও বসে যাওয়া নেতাকর্মীদের নিয়ে এক বৈঠকের আয়োজন করেছিলেন। উল্লেখ্য, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে খানাকুল থেকে তৃণমূলের প্রার্থী হয়েছিলেন মুন্সী নজবুল করিম। তারপর থেকে তৃণমূলের দলীয় কোনো পদ না থাকায় সেভাবে তাকে আর দলীয় কর্মসূচিতে দেখা যায়নি। হঠাৎ করে এদিন তৃণমূলেরই আদি নেতা ও কর্মীদেরকে নিয়ে এই বৈঠক নিয়ে শোরগোল পড়ে গেছে খানাকুলে। যদিও এ বিষয়ে নজবুল করিম বলেন, এখানে তিনি কোনো রাজনৈতিক বক্তব্য দেবেন না। এরপরে প্রায় চার থেকে পাঁচ হাজার নেতাকর্মীদের নিয়ে তিনি বৈঠক করবেন। তিনি বর্তমানে তৃণমূলের কোনো পদে নেই, সেই কারণে দলীয় পতাকা ব্যবহার করেননি। তিনি আরও জানান, আগামী দিনে যে কোনো দলীয় পতাকা নিয়ে খানাকুলে তাকে দেখা যেতে পারে। এখন প্রশ্ন, নজবুল করিম আদৌ কি তৃণমূলে থাকবেন নাকি বিধানসভা নির্বাচনের আগে অন্য কোনো দলে যোগদান করবেন?
আপনারা জানেন যে আমাদের খানাকুল দুশো দুই বিধানসভার উনিশটা জিপি, উনিশটা জিপির মধ্যে যে সকল আমাদের বুথ আছে, সমস্ত বুথের কর্মীদের সাথে আমাদের প্রতিনিয়ত যোগাযোগ। দীর্ঘদিন ধরে আজকে দু উনিশশো আটানব্বই সাল থেকে আমরা যারা রাজনীতি করে আসছি, দীর্ঘদিন ধরে আমাদের যারা সহকর্মী আছে, মানে বিভিন্ন আন্দোলনের সাক্ষী, বিভিন্ন লড়াইয়ের সাক্ষী আমরা যারা আছি, এক একসাথে লড়াই করেছি, আজকে সকলকে সকলের সাথেই আমার প্রতিনিয়ত যোগাযোগ আছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আগামী দিনে আমাদের রাজনৈতিক কী মানে রূপরেখা হবে সেইটা নিয়ে আমরা প্রতিটা বুথ থেকে তিন চারজন নেতৃত্বকে নিয়ে আমরা বসেছিলাম। দেড় দু হাজার আমাদের কর্মীকে নিয়ে আমরা বসেছিলাম, সেটা আপনারা দেখলেন। এবং আগামী দিনে আমাদের কি নিয়ে আমরা আমাদের সিদ্ধান্তটা কি হবে সেটা নিয়ে একটা আলোচনা করলাম। এবং এরপরে আমরা আগামী দিনে আমাদের যারা মেন মেন নেতৃত্ব আছে তাদেরকে নিয়ে বসবো এবং আগামী নির্বাচনে আমাদের স্ট্র্যাটেজি কী হবে সেই স্ট্র্যাটেজি আমরা ঠিক করব। করে এরপরে আমরা আর একটা সর্ব বৃহৎ আকারে চার পাঁচ হাজার কর্মী সমর্থকদেরকে নিয়ে আমরা আর একটা বৈঠক করে তাদেরকে দিক নির্দেশ করে দেবো। আজকে আমার সেই অথরিটি নেই, আমার না আছে পদ না আছে পতাকা, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দীর্ঘদিন ধরে রাজনীতি করে আসছি। এখন আমার কোনো পদও নেই, আর সেই যেহেতু আমার পদ নেই, আমার কোনো পতাকা ব্যবহার করে কোনো পাবলিকলি কর্মসূচি করানো আমার সেই এখতিয়ার নেই। যখন কোনো মানে ব্যানারের যখন কোনো আমার কোনো এ পাবো, মানে পতাকার যে কোনো যে কোনো পতাকার যখন কোনো আমার এ হবে, তখন সে পতাকা নিয়ে আমাকে রাজপথে দেখতে পাবেন হাজার হাজার মানুষকে নিয়ে। কিন্তু এখন যেহেতু আমি কোনো পদেও নেই, আমার যেহেতু এখন কোনো পতাকাও নেই, সেই জন্যে আমার দীর্ঘদিনের যারা এই তিনশো কুড়িটা বুথের যারা সাথী তাদেরকে নিয়ে আজকে আমি বৈঠক করলাম। আর সবথেকে বড় কথা যে আমি রাজনীতিগতভাবে এখন বেশি কিছু বলতে চাই না, কেন আমি চোখ দিয়ে দেখছি, কান দিয়ে শুনছি, ঠিক আছে? এখন মুখে আমি বুবা, ঠিক আছে? এবং আমার মুখটা খুলবে আর কিছুদিন পর।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।